দোয়ার মধ্যে রহমত, বরকত এবং অনেক শক্তি থাকে। দোয়ার কারণে আল্লাহ মানুষের ভাগ্য পরিবর্তন করে ফেলে। দোয়া এত শক্তিশালী একটা জিনিস। তো দোয়া নিয়ে না বন্ধুরা তোমাদের সাথে একটি ঘটনা শেয়ার করছি। একটি এলাকায় একটি হোটেল থাকে, আর একজন লোক প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে ওই হোটেলে নাস্তা করে যায়। তো উনি সবসময় নাস্তা করতে করতে হঠাৎ একদিন দেখে কি ওনার পাশের টেবিলে একজন পাগলের মতো লোক বসে নাস্তা করছে, কিন্তু নাস্তা করা শেষ, টাকা না দিয়ে চলে গেল। এইভাবে না উনি 1-1.5 মাস দেখে একজন লোক খায়, খেয়ে চলে যায়। তো হঠাৎ উনি একদিন লাঞ্চ করতে আসে হোটেলে। লাঞ্চ করতে এসে ওনা দেখে কি একই ঘটনা, মানে টেবিল ভরা খাবার নেয়, গরুর মাংস, খাসির মাংস, বড় বড় মাছ, খাওয়া শেষ হয়ে চুপচাপ বের হয়ে যায়। স্টাফরাও টাকা চায় না, কেশিয়ারও টাকা চায় না। তো ওনার না রাগ লেগেছে ব্যাপারটা, যে এই 1-1.5 মাস ধরে দেখছি এই লোকটা খায়, টাকা দেয় না, মালিকের তো লস করছে, আর মালিকের কাছে বিচার দেব। তো উনি যায় মালিকের কাছে, বলে যে আপনার কাছে একটি বিচার আছে আপনার স্টাফদের নামে। বলে কি বিচার? বলে একজন লোক আমার সাথে আমি অনেক দিন ধরে দেখছি, মাসের উপরে উনি আমার সাথে খায়, সকালে নাস্তাও খায়, এই যে কয়দিন ধরে দুপুরে লাঞ্চও করছি, আমার সাথে খায় বসে, কিন্তু টাকা দেয় না। আর আপনার স্টাফরা কেউ দেখেও না ওকে, কেশিয়ারও ডাক দেয় না। তো এই কথা শুনে মালিকে হেসে দিল। হেসে দেওয়ার পরে তো লোকটা জিজ্ঞেস করে আপনি হাসলেন কেন? বলে আমার স্টাফদের কোনো দোষ না, আমি আমার স্টাফদের বলে রেখেছি যে উনি যা খেতে চায় সব দিবা, কিন্তু যাওয়ার সময় কেউ টাকাও চাবে না, কেউ ওর দিকে তাকাবাও না। আমি কেশিয়ারকেও বলে রেখেছি। তো লোকটা জিজ্ঞেস করে কেন? তখন মালিকে বলে যে আমার এই হোটেলটা বহুত বছর আগের, আগে তেমন একটা চলতো না, কিন্তু আমি একদিন ফলো করলাম কি আমার হোটেলের ওই গলির মুখে দাঁড়িয়ে এই লোকটা উপর দিকে তাকিয়ে কি যেন বলে আর চোখের পানি ফেলে আর আল্লাহর কাছে কি যেন বলে। তো 4-5 দিন দেখে আমি একদিন শোনার জন্য ওনার কাছে যেয়ে দাঁড়াই। তখন শুনে উনি বলতেছে, আল্লাহ এই হোটেলটা এত ভিড় দাও, এত ভিড় দাও, যেন মানুষের কারণে আমি খেয়ে বের হয়ে যাব, কেউ যেন আমাকে না দেখে। উনি তিনও বেলা, সকালে দুপুরে রাতে তিনও বেলা আমার হোটেলের সামনে এসে কান্না করে আল্লাহর কাছে আমার হোটেলের জন্য ভিড় চায়, এত লোক দাও আল্লাহ, এই হোটেলে এত লোক দাও। তো আমি বিশ্বাস করি আমার এই হোটেলে আজকে এভাবে চলছে। আমার হোটেল আজকে মানে চুলা যে পর্যন্ত হোটেল বন্ধ না করি আমি চুলা বন্ধ করি না, একমাত্র ওনার দোয়ার বরকতে। তাই আমি আমার স্টাফদের বলে রেখেছি যা চায় এই লোক সব খেতে দিবা, কিন্তু ওনার যাওয়ার টাইমে কেউ ওর দিকে তাকাবা না। আমি মনে করি আমার এই হোটেলটা আজকে উন্নতির পথে, বরকতের পথে আছে এই লোকটার দোয়ার কারণে। তো এটা কিন্তু একেবারে সত্যি কথা, এই দোয়ার মধ্যে অনেক বরকত। বন্ধুরা, দোয়া অনেক শক্তিশালী। আল্লাহ যার ভাগ্য যা নির্ধারণ করে রাখে, সে নির্ধারিত ভাগ্য আল্লাহ চেঞ্জ করে ফেলে মানুষের দোয়ার কারণে। এটা আমি বিলিভ করি। আমি যেন ছোট হোক, বড় হোক, আপন হোক, পর হোক, হিন্দু হোক, মুসলমান হোক, যার সাথে আমার 2 মিনিটও কথা হবে না, বিদায় নেওয়ার সময় আমি তার কাছ থেকে এই দোয়াটা চাবো, আমার দোয়া রাখেন, আমার জন্য দোয়া করেন। অনেকে না হাসাহাসি করে, তাহলে এটা কেমন স্বভাব, কিন্তু আমি মনে করি দোয়ায় অনেক বরকত।
আমার জীবনে একটা সময় ছিল অনেক টানা পেরন ছিল, অনেক চড়া উতরা পার করে এখন আমি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আল্লাহর রহমতে তোমাদের 10 জনের দোয়ায় মানে খুব ভালো আছি। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে সামনে আরও ভালো থাকবো। আমি মনে করি একমাত্র মানুষের দোয়ার বরকতে। আমি মানুষের দোয়া নিতে অনেক ভালোবাসি, আমি অনেক অনেক দোয়া নেই জানো না।